আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব IT টিভির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। রয়েছে মুক্তিযোদ্ধা ভাতা, উপবৃত্তি এবং বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র। এ বিষয়ে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ঢাকার কেরানীগঞ্জে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র। পাশাপাশি উপবৃত্তির এবং মুক্তিযোদ্ধা ভাতার অর্থ। দুস্থ, বয়স্ক, প্রতিবন্ধী ও বিধবা ভাতার টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্রটি। টাকা না পেয়ে কান্নায় ভেঙে পড়ছেন ভাতাভোগীরা। ভাতার টাকা না পেয়ে সমাজসেবা অফিসে ধর্ণা দিয়ে কান্নাকাটি করে নিরুপায় হয়ে খালি হাতে বাড়ি ফিরছেন কেরানীগঞ্জের ভাতাভোগীরা। এতদিন সোনালী ব্যাংক থেকে ভাতার টাকা উত্তোলন করত। সমাজসেবা অফিস কর্তৃক ভাতাভোগীদের ভাতা বই ডিজিটালাইজেশন অর্থাৎ এমআইএস এন্ট্রি করার লক্ষ্যে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে ভাতা বই, ভাতাভোগীর মোবাইল নম্বর এবং এনআইডি কার্ড জমা প্রদান করা হয়। কেরানীগঞ্জে বয়স্ক ভাতার আওতাভুক্ত ব্যক্তির মোবাইলের নগদ অ্যাকাউন্টে ভাতার টাকা পাওয়ার কথা থাকলেও পায় না টাকা। ছাব্বিশ মে সোমবার সকালে উপজেলা সমাজসেবা অফিসে টাকা না পাওয়া ব্যক্তিদের সাথে কথা বললে জানা যায়, অনেকে টাকা না পেয়ে প্রতিদিনই ধর্ণা দিচ্ছে কেরানীগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসে, কিন্তু মিলছে না সমাধান। অনেকেই বসে আছে তাদের ভাতার টাকা না পাওয়ার অভিযোগ নিয়ে। এ সময় বেশ কয়েকজন অভিযোগ করে বলেন, গত ছ মাস থেকে এক বছর আমাদের মোবাইলে নগদ অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি, তাই প্রায় সব উপজেলা সমাজসেবা অফিসে খোঁজ নিতে আসি। ভুক্তভোগী প্রতিবন্ধী শিশু হালিমার মা আকলিমা অভিযোগ করে বলেন, আমার প্রতিবন্ধী মেয়ের ভাতার টাকার মেসেজ আসে না দেখে উপজেলা সমাজসেবা অফিসে এসেছি, কিন্তু তারা বলছে আমার টাকা আমার মোবাইলে পাঠানো হয়েছে, আমি তো কোনো মেসেজ পাইনি। তারা বলছে টাকা কেউ তুলে নিয়েছে মোবাইল থেকে। আমি গরিব মানুষ, এ টাকাটা দিয়ে আমি মেয়ে নিয়ে খেয়ে বেঁচে থাকি বলে কান্নায় ভেঙে পড়েন। বয়স্ক ভাতাভোগী মোহাম্মদ ইয়াকুব আলী বলেন, আজকে এক বছর ধরে বয়স্ক ভাতার কার্ড পাইছি, কিন্তু টাকা পাইছি একবার। যতবার নগদ বিকাশের মধ্যে টাকা তোলা হয়েছে, যতবার নগদ বিকাশের দোকানে টাকা তুলতে যাই বলে টাকা তো আসে নাই। আমার উপজেলা সমাজসেবা অফিসে যোগাযোগ করলে তারা বলে টাকা পাবেন। এত অস্থির কেন হচ্ছেন? এখন আর ভাতার টাকার বিষয়ে কোথাও যাই না, কেননা তিনশো টাকার জন্য দুশো টাকা গাড়ি ভাড়া চলে যায়, আর এখান থেকে ওখানে এত ঘোরাঘুরি ভালো লাগে না। আজকেও তিন ঘন্টা ধরে উপজেলা সমাজসেবা অফিসে বসে আছি। বিধবা ভাতাভোগী রহিমা বেগম বলেন, আমি বিধবা ভাতা পেতাম অনেক বছর ধরে, আগে তিন মাস পর পর সোনালী ব্যাংক থেকে টাকা তুলতাম, এখন কয়েকদিন ধরেই টাকা পাই না।
বিকাশের দোকানে গেলে বলে টাকা আসেনি, কিন্তু আমার মোবাইলে মেসেজ ঠিক আসে। এখন আমি লেখাপড়া জানি না, মেসেজ আসলে আমার ছেলে বলে, আমি তখন নগদ বিকাশের দোকানে যাই, কিন্তু টাকা আসে নাই বলে দোকানি। এখন অনেক দিন হলো টাকা পাই না। উপজেলা স্যারদের কাছে গেলে তারা বলে আপনার টাকা আপনার মোবাইলে গিয়েছিল, কেউ আপনার টাকা তুলে নিয়েছে, এখন আর কি বলুন। এরকম সমস্যা নিয়ে প্রতিদিন আমাদের অফিসে আসছে ভুক্তভোগী, তাদের মোবাইল হ্যাক হয়েছে, আমরা তাদের মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দিচ্ছি। নাম্বার পরিবর্তন হলে প্রতারক চক্র টাকা তুলতে পারবে না। আমরা ভাতাভোগীদের বলতে চাই, আমাদের উপজেলা সমাজসেবা অফিস থেকে কোনো ভাতাভোগীকে কল করে পিনকোড অথবা ওটিপির জন্য কল করা হয় না। কেউ কল করে সমাজসেবা অফিসের নাম বলে আপনারা কেউ ওটিপি দেবেন না, সরাসরি অফিসে যোগাযোগ করবেন। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান এ কর্মকর্তা। কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাতা ফৌজিয়া বলেন, বিষয়টি খুবই দুঃখজনক। বিষয়টি নিয়ে আমি আজকেই সমাজসেবা অফিসের কথা বলবো। যারা অসহায় গরিব মানুষের ভাতার টাকা নিয়ে প্রতারণা করছে তাদের চিহ্নিত করে দ্রুত সেই সকল প্রতারকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।